আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া। আপনারা জানেন বাংলাদেশে ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে আমাদের বৃহত্তর সুন্নি ঐক্য পরিষদ থেকে আমাকে লাকসাম মনোহরগঞ্জ আসনে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের পক্ষ থেকে আমাকে এখানে এই আসনটি নির্বাচন করার জন্য আমাকে বরাদ্দ দেওয়া হয়েছে। সেই লক্ষ্যে আমরা ফর্ম কিনেছি গত কিছুদিন আগে। আমরা আগামী রবিবার আঠাশ তারিখ আমরা ফর্ম জমা দেব। সেই জন্য আমরা জমা দেওয়ার আগেই, আগামীকাল রোববার জমা দেওয়ার আগেই আমাদের গাজী সাহেবের গাজী সাহেব ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার জিয়ারতের মাধ্যমে আমরা লাকসাম মনোহরগঞ্জ যেই আল্লাহর অলিগঞ্জ যেখানে শুয়ে আছেন সকল মাজারগুলো আজকে জিয়ারত করব। জিয়ারত শেষে আল্লাহর রহমতে আগামীকালকে আমরা আমাদের নমিনেশন ফর্ম জমা দেব। সেই জন্যই আজকে আমাদের এখান থেকে শুরু করলাম। এখান থেকে আমি আমার বাবার কবরস্থান জিয়ারত করবো, এরপরে বিভিন্ন দরবার শরীফে যাব।
আচ্ছা, আ- আগামী নির্বাচনে আ- আরো প্রার্থী আছে অনেকে, আপনি আহ, মানে তাদেরকে কিভাবে দেখেন?
আগামী নির্বাচনে এটা একটা নির্বাচনটা একটি আসলে বাংলাদেশের যে কোনো একটি স্বাধীন দেশের নির্বাচনটা কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই নির্বাচনে অংশগ্রহণ করে যারা নির্বাচিত হয়ে হবে তারাই সংসদে যাবে। এই দেশের ভালো মন্দ সবকিছু ওইখানেই হবে। তো সেজন্য আমার অন্যরা অন্যদের চিন্তাধারা থেকে প্রার্থী হয়েছে, অবশ্যই ওনারা ওনাদের নির্বাচনী কাজ করবে। তবে আমি আমার নির্বাচনের উদ্দেশ্য হচ্ছে যে কোরআন সুন্নাহর আলোকে স্বাধীনতার সপক্ষে সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করে যাব এবং সংসদে কথা বলবো। সে আশা নিরিখে আমি আমার কাজ করছি। অন্যরা অন্যদের সর্বোচ্চ ওনারা অবশ্যই ওনাদের কাজ করবে, আমরাও আমাদের সর্বোচ্চ কাজ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, লাকসাম মনোহরগঞ্জ আসনের যে ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
লাকসাম মনোহরগঞ্জ যে এই আসনটি ভোটার রয়েছেন, আমি বলবো যে ভোটটা হচ্ছে আপনার আমানত এবং বাংলাদেশের জন্য ভবিষ্যৎ ফাউন্ডেশন আগামী পাঁচ বছরের জন্য। আপনার ভোটারদের ভোটের মাধ্যমেই কিন্তু আগামীতে এখানে সংসদ নির্বাচিত হবে, সংসদ সদস্য নির্বাচিত হবে। যিনি হবেন উনি যাকে নির্বাচন করবে, আমি মনে করি ওইভাবে চিন্তা করার দরকার। যাকে দিলে লাকসাম মনোহরগঞ্জ মানুষ খুবই শান্তিতে থাকবে, এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সুখে শান্তিতে থাকতে পারবে। তাদের যেন কোনো অসুবিধা না হয়, জুলুমের শিকার না হয়, সন্ত্রাস উগ্রবাদ এগুলো দূর করার জন্যই আমার কাজ থাকবে ইনশাল্লাহ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।